সাবস্ক্রাইব করুন technical parth চ্যানেলটিতে এবং পাশের বেল আইকনটিকে ক্লিক করুন লেটেস্ট ভিডিও সবার আগে পেতে।
I'll be chasing colors.
নমস্কার বন্ধুরা, technical parth চ্যানেলে আপনাদেরকে সবাইকে স্বাগতম। এই চ্যানেলটিতে সমস্ত সরকারি নিউজ আপডেট, চাকরি, জব এবং বেতন কমিশন সমস্ত বিষয়ে সবার আগে এখানে আপলোড করা থাকে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিকে ক্লিক করবেন। যখনই নতুন নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে আপনাদের জন্য যেটা ভিডিওটা নিয়ে এসেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? তো চলুন আজকে শুরু করি 7th pay commission নিয়ে সেন্ট্রাল কর্মীদের জন্য বড়সড় খুশির খবর সরকারি কর্মচারীদের জন্য। কেন্দ্র সরকারি কর্মচারীদের মুখে শীঘ্রই হাসি ফুটবে বলে জানা গিয়েছে। এক সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী 2019-এর 1 এপ্রিল কর্মচারীদের প্রমোশনের পদ্ধতি আরও সহজ করে দেওয়া হবে। এতে পক্ষপাতিত্বের অভিযোগ যেমন কমবে, তেমনই তাদের পারদর্শিতা অনুযায়ীও হবে পদোন্নতি। তবে এই পরিবর্তন বেতন কমিশন অনুযায়ী হবে বলে জানা গিয়েছে। এরই সঙ্গে কর্মচারীদের পাবলিক ফিডব্যাক এবং রেটিং এর সুযোগও থাকবে। পাবলিক ফিডব্যাকের অর্থ যে কর্মচারীরা পাবলিক ডোমেন্স অর্থাৎ ট্রেজারি, ডেভেলপমেন্ট অথরিটি, বিদ্যুৎ বিভাগ, স্কুল কলেজের মতো জায়গায় কাজ করেন, তাদের জনগণের সঙ্গে প্রত্যক্ষ যোগাযোগ থাকে। জনসাধারণের সঙ্গে তাদের ব্যবহার, কোনো সমস্যার সমাধান, কিভাবে তারা কাজ করছেন, এসবের ওপর জনগণের ফিডব্যাকও নেওয়া হবে। আর তার উপর দেওয়া হবে গ্রেডিং। সূত্র অনুযায়ী কেন্দ্র সরকারের Department of Personnel and Training grading system তৈরি করে নিয়েছে এবং এই বিষয়ে কেন্দ্রের কাছে প্রস্তাব পাঠানো হয়েছে। এই প্রস্তাবে পাবলিক ফিডব্যাকের উপর বেশি জোর দেওয়া হয়েছে। এতে জনগণের সঙ্গে সরকারি কর্মচারীদের ব্যবহার এবং কাজের উন্নতির ওপর জোর দেওয়া হয়েছে। তো যদি এই ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই প্রচুর পরিমাণে ভিডিওটি শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে। এছাড়া যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটিকে ক্লিক করবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।
ধন্যবাদ।